আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দ্বিতীয় ধাপের আজকের বিষয় বাংলা সাহিত্য অংশের শেষ পর্ব অর্থাৎ চূড়ান্ত সাজেশন। আপনারা যারা ইতিপূর্বে আমাদের বিষয়ভিত্তিক সাজেশনমূলক ভিডিওগুলো মিস করেছেন তারা আমাদের ATEO প্রস্তুতি 2025 প্লেলিস্ট থেকে পূর্বের সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপরই থাকছে আপনাদের জন্য এক্সক্লুসিভ মডেল টেস্ট পর্ব। সুতরাং আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এ পর্যায়ে দেখে নেই বাংলা সাহিত্য অংশের চূড়ান্ত পর্বের প্রশ্ন উত্তর। পশুপতি ও মনোরমা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কোন উপন্যাসের চরিত্র? মৃণালিনী। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কি? কৃষ্ণকুমারী। সংস্কৃত ভাষায় মহাভারত কাব্য রচনা করেন কে? কৃষ্ণ দ্বৈপায়ন। মধ্যযুগের বাংলায় প্রধান সাহিত্যধারা নয় কোনটি? পুঁথি সাহিত্য। চৈতন্যদেবের প্রথম জীবনী লেখক কে? মুরারি গুপ্ত। অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কে? ভারতচন্দ্র রায়গুণাকর। রবীন্দ্রনাথ ঠাকুর মধ্যযুগের কোন কবিকে সহজ ভাষায় সহজ ভাবের কবি বলে উল্লেখ করেছেন? চণ্ডীদাস। চর্যাপদের ভাষা নিয়ে প্রথম আলোচনা করেন কে? বিজয়চন্দ্র মজুমদার। সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা সাহিত্য মধ্যযুগের কোন সময়কাল ছিল? 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। হারমোনি লোকসঙ্গীত সংকলন গ্রন্থটি সম্পাদনা করেন কে? মুহাম্মদ মনসুর উদ্দিন। ব্রজবুলি ভাষায় প্রথম বৈষ্ণবপদ রচনা করেন কে? বিদ্যাপতি। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের অন্তর্ভুক্ত? রাজসিংহ। চণ্ডীমঙ্গল ধারার আদি কবি বলা হয় কাকে? মানিক দত্ত। সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের ব্যাপ্তি ছিল কত বছর? 250 বছর। বিষয়বস্তু অনুসারে মঙ্গলকাব্য কয়টি ধারায় বিভক্ত? দুইটি। মুসলিম সাহিত্যিক রচিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? রত্নবতী। চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেন কে? কীর্তিচন্দ্র।
ভাগবত এর প্রথম বাংলায় অনুবাদ কবিকে? মালাধর বসু। ময়মনসিংহ গীতিকা বিশ্বের কয়টি ভাষায় অনুদিত হয়? ২৩টি। শূন্য পুরাণ কী ধরনের গ্রন্থ? বৌদ্ধ ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। বৈষ্ণব সাহিত্য কয়টি ভাগে বিভক্ত? ৩টি। বাংলা সাহিত্যের অবক্ষয় যুগের ব্যাপ্তি ছিল কত বছর? ১০০ বছর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদ বধ কাব্য। শেখ শুভোদয়া গ্রন্থটি কার সম্পাদনায় প্রথম মুদ্রিত হয়? সুকুমার সেন। চাঁদনি রাতে কবিতাটি কার রচনা? কাজী নজরুল ইসলাম। সম্পূর্ণ অমিত্রাক্ষর ছন্দে রচিত কাব্য কোনটি? তিলোত্তমা সম্ভব। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকার সম্পাদনার সাথে যুক্ত ছিলেন? ভারতী পত্রিকা। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত সঙ্গীত বিষয়ক গ্রন্থ? চোখের চাতক। ফেরারি ডায়েরি মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থের রচয়িতা কে? আলাউদ্দিন আল আজাদ। মাইকেল মধুসূদন দত্ত তার হেক্টরবধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? ভূদেব মুখোপাধ্যায়কে। দ্বিজেন্দ্রলাল রায় রচিত দেশাত্মবোধক গান কোনটি? বঙ্গ আমার জননী আমার। কোনটি সেলিনা হোসেন রচিত ভাষা আন্দোলন বিষয়ক উপাখ্যান উপন্যাস? নিরন্তর ঘণ্টাধ্বনি। মোরা সবাই স্বাধীন মোরা সবাই রাজা কাজী নজরুল ইসলাম রচিত কোন ধরনের সাহিত্যকর্ম? প্রবন্ধ। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? চতুষ্কোণ। দ্বিজেন্দ্রলাল রায় রচিত প্রথম সার্থক ঐতিহাসিক নাটক কোনটি? শাহজাহান। মাইকেল মধুসূদন দত্ত ব্যবহৃত ছদ্মনাম কোনটি? A native. Rifle রুটি আওরাত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসটি কার রচনা? আনোয়ার পাশা। পদ্মা নদীর মাঝি উপন্যাসের রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? তাসের দেশ।
নীল দংশন মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। মাইকেল মধুসূদন দত্ত রচিত সর্বশেষ নাটক কোনটি? মায়াকানন। ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত প্রথম নাটক কোনটি? কবর। আহসান হাবিব প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষে। বাংলা সাহিত্যে প্রথম বিদ্রূপাত্মক প্রবন্ধ রচনা করেন কে? প্রমথ চৌধুরী। পঞ্চতন্ত্র প্রবন্ধ সংকলন রচনা করেন কে? সৈয়দ মুজতবা আলী। আত্মজা ও একটি করবী গাছ গল্পগ্রন্থটি কে রচনা করেন? হাসান আজিজুল হক। বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক গদ্য রচনার নাম কি? প্রভাবতী সম্ভাষণ। সমরেশ বসু কোন ছদ্মনামে লিখতেন? কালকূট। সৈয়দ শামসুল হক রচিত নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাট্যে নুরুল দ্বীনের বাড়ি কোথায়? রংপুর। রুচি ও প্রগতি প্রবন্ধের রচয়িতা বিশু দে। নবকুমার কোন লেখকের ব্যবহৃত ছদ্মনাম? সত্যেন্দ্রনাথ দত্ত। অনিঃশেষ কাব্যগ্রন্থটি কে রচনা করেন? অমিয় চক্রবর্তী। সাত ভাই চম্পা কাব্যগ্রন্থের রচয়িতা কে? বিশু দে। উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ কাব্যগ্রন্থটি কোন কবি রচনা করেছেন? শামসুর রহমান। নীল দংশন সৈয়দ শামসুল হক রচিত উপন্যাস। কোনটি শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? বড় দিদি। পল্লীকবি জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি। সংস্কৃতির ভাঙা সেতু কার রচিত প্রবন্ধ গ্রন্থ? এর সঠিক উত্তর হবে আখতারুজ্জামান ইলিয়াস। বানভট্ট কোন সাহিত্যিকের ছদ্মনাম? নিহারঞ্জন গুপ্ত।
সাহিত্যরত্ন উপাধিটি কোন সাহিত্যিকের? মোহাম্মদ নজিবুর রহমান। বিলাসী গল্পের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চলো মুসাফির ভ্রমণ কাহিনী কে লিখেছেন? দুঃখিত, এটি হবে চলে মুসাফির ভ্রমণ কাহিনী কে লিখেছেন? জসিমউদ্দিন। সারেং বউ উপন্যাসটি কে রচনা করেছেন? শহীদুল্লাহ কাইসার। নারীর মূল্য প্রবন্ধটির লেখক কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেছেন? 1820 সালে। 52 গুলির এক গুলি এটি লিখেছেন মূলত রাবিয়া খাতুন। চিলেকোঠার সেপাই উপন্যাসের প্রেক্ষাপট কি? 69-এর গণ অভ্যুত্থান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপাধি প্রদান করে সংস্কৃত কলেজ। মহাভারতের সুন্দ ও উপসুন্দ কাহিনী অবলম্বনে রচিত কাব্য কোনটি? তিলোত্তমা সম্ভব কাব্য। কাজী নজরুল ইসলাম রচিত রাজনৈতিক উপন্যাস কোনটি? কুহেলিকা। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী লেখক মাইকেল মধুসূদন দত্ত। মুক্তিযুদ্ধভিত্তিক ছোট গল্প কোনটি? রেইনকোট। প্রায়শ্চিত্ত প্রহসনটি কার রচনা? দ্বিজেন্দ্রলাল রায়। মাহমুদুল হক রচিত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জীবন আমার বোন। উদাসীন পথিকের পথিক কার ব্যবহৃত ছদ্মনাম? মীর মশাররফ হোসেন। বাংলাদেশের রণসঙ্গীতটি কবি নজরুল ইসলাম রচিত কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়েছে? সন্ধ্যা। সাবাস বাংলাদেশ। এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে, ছারখার তবু মাথা নোয়াবার নয়। এটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। রাজলক্ষ্মী কোন উপন্যাসের বিখ্যাত চরিত্র? শ্রীকান্ত। বিহারীলাল চক্রবর্তীর উপাধি কোনটি? ভোরের পাখি।
শওকত ওসমান রচিত ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আর্তনাদ। ব্রিটিশ সরকার কর্তৃক কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি প্রথম নিষিদ্ধ হয়? যুগবাণী। জসীমউদ্দীন রচিত কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল। ক্রীতদাসের হাসি উপন্যাসটি কে রচনা করেছেন? শওকত ওসমান। ইউরোপের চিঠি ভ্রমণ কাহিনীর রচয়িতা কে? অন্নদাশঙ্কর রায়। নকশিকাঁথার মাঠ কাব্যের কেন্দ্রীয় নারী চরিত্র কোনটি? সাজু। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কবিতার প্রথম প্রকাশিত হয়? মোহাম্মদী। দুঃখিত, এটি মূলত হবে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সুফিয়া কামাল রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সাঝের মায়া। পদ্মরাগ উপন্যাস কে রচনা করেছেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাস কোনটি? দীপ নির্বাণ। জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেন? 1899 সালে। কাজী নজরুল ইসলাম ওই একই সালে মূলত 1899 সালে জন্মগ্রহণ করেছেন। কায়কোবাদ এর উপাধি কোনটি? কাব্যভূষণ। মুসলিম ভারত পত্রিকার সম্পাদক কে? মুহাম্মদ মোজাম্মেল হক। মেঘনাদবধ কাব্যের নায়ক কে? রাবণ। মুখরা রমণী বশীকরণ নাটকটি রচনা করেন কে? মুনীর চৌধুরী। সবুজপত্র পত্রিকা সম্পাদনা করেন প্রমথ চৌধুরী। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত। মর্মী কবি কার উপাধি? হাসন রাজা। এই ছিল আজকের মতো বাংলা সাহিত্যের প্রশ্ন উত্তর পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন। এছাড়াও আপনারা বিভিন্ন চাকরির আপডেট এবং প্রাথমিক সম্পর্কিত তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।